Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদনে বিচ্ছিন্ন এবং ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেলেহি সাবরিন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো দেশে মানবাধিকার পরিস্থিতি নিখুঁত নয়। প্রতিবেদনের বেশিরভাগ তথ্য আমেরিকার অর্থায়নে পরিচালিত এনজিও এবং অনির্ভরযোগ্য সূত্র থেকে নেওয়া হয়েছে বলে দাবি করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে সোমবার মানবাধিকার নিয়ে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, Bangladesh এ দুই হাজার তেইশ সালে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন, রাজনৈতিক গ্রেপ্তার, মত প্রকাশে বাধা, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার পরিবর্তনের সুযোগ না থাকার কথাও উঠে এসেছে প্রতিবেদনে। এর প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে।
Pace of realizing those rights. The government of Bangladesh has been doing its best.
সরকারের অনেক উন্নতি ও অর্জন থাকার পরও স্টেট ডিপার্টমেন্টের মানবাধিকার প্রতিবেদনে তা স্বীকার করা হয়নি।
Under the leadership of Prime Minister Sheikh Hasina, human rights situation has significantly improved in Bangladesh.
আমরা যতই আকাঙ্ক্ষা করি না কেন, বিশ্বের কোথাও মানবাধিকার পরিস্থিতি নিখুঁত নয়, কারণ একটি দেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা থাকে।
Mindful of the areas that need further improvement, the go- current government, during its consecutive terms in the office since two thousand nine, continued to invest in realizing meaningful advancement in human rights situation.
প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। তবে যেসব ক্ষেত্রগুলোতে আরও উন্নতির প্রয়োজন, সেগুলোর প্রতি লক্ষ্য রেখে বর্তমান সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকেই কাজ করে যাচ্ছে।
Any discerning observer would notice that such efforts resulted in significant improvement.
সেহলি সাবরিন বলেন, বেশিরভাগ স্থানীয় এবং আন্তর্জাতিক বেসরকারি বেনামি সংস্থা থেকে অনুমান নির্ভর তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গৃহবন্দী বলা হলেও তিনি আদতে গৃহবন্দী নন।
Regrettably, many of the improvements and achievements of the government have not been acknowledged in the report.
Bangladesh এর নারীর ক্ষমতায়ন, লিঙ্গ সমতা, শিশু অধিকার, শ্রমিক অধিকার, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং রাজনৈতিক সমাবেশ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য স্বাধীনতা দেওয়া হয়েছে।
On the other hand, isolated and unfounded allegations continue to be flagged as part of a systematic trend.
আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত মানবাধিকার report পক্ষপাতমূলক।
A thorough reading of the report would make it evident that it is replete with references to individual reported or alleged incidents that may be used to draw broad generalized inferences.
এই রিপোর্টে প্রকৃত তথ্য উঠে আসেনি। মানবাধিকার এবং শ্রম অধিকার সংক্রান্ত বিষয়ে আমেরিকার সঙ্গে একাধিক বৈঠকের পরও প্রতিবেদনে এই বিষয়ে অভিযোগ তোলা হয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, গাজায় Israeli বাহিনী দ্বারা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।
It is also apparent that the report mostly relies on assumptions and unsubstantiated allegations drawn from local.
মানবাধিকার সুরক্ষায় আমেরিকাকে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান তিনি।
U S will play a leadership role in the ongoing efforts of the international community to stop serious human rights violations.
Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।